কাশীদাসী মহাভারত সভা পর্ব 12। সহদেবের দিগ্বিজয়। জাম্মদিকে সহদেব সৈন্যগণ লইয়া শূরসেন রাজ্যে আগে উত্তলরিল গিয়া। প্রীতিপূর্ব বহুরত্ন দিল নরপতি, মৎস্যদেশ হেলায় জিনিল মহামতি। অধিরাজ দন্তবক্র মহাবলধর, সংগ্রামে জিনিয়া বীর নিল বহুকর। সুকুমার সুমিত্র জিনিল দুই নৃপে, গোশৃঙ্গে জিনিল বীর নিষাদ অধিপে। শ্রেণীমান রাজাকে জিনিল অবহেলে, কুন্তিভোজ রাজ্যে গেলা চতুরঙ্গ দলে। কুন্তিভোজ রাজা সহদেবের শাসন শিরোধার্য করিলেন হইয়ে প্রীতমন। অবন্তী নগরে বাস অনুবিন্ধ্য রাজা, নানা ধন দিয়া সহদেবে কইল পূজা। বিদর্ভ নগরে চলি গেল পাণ্ডুসুত, ভীষ্মক জানিল ইহা গোবিন্দের প্রীত। নানা রত্নে সহদেবে পূজা যথোচিত। কান্তার কোশলাধিপ নাটকেও আর, হেরম্ব মারুদ আর মঞ্জুগ্রাম সার। বাতাধিপ পাণ্ড্যদেশ জিনিল সকল। কিষ্কিন্ধা প্রবেশ কইল তবে মহাবল। মৈন্দ ও দ্বিবিদ নামে দুই কপিপতি। পরসৈন্য দেখিয়া ধাইল শীঘ্রগতি। শিলাবৃক্ষ লইয়া সহিত কপিগণ। বানর মনুষ্যে তথা হইল মহারণ। সপ্ত দিবারাত্র যুদ্ধ সহদেব সনে। দেখি দুই কপিপতি প্রীতি পাইল মনে। জিজ্ঞাসিল কে তুমি, আইলা কি কারণ? সহদেব কহিল সকল বিবরণ। বানর বলিল, এই কিষ্কিন্ধ নগরী, মনুষ্যে কি শক্তি যে ইহাতে হয় অরি। ধর্মপুত্র যুধিষ্ঠির যজ্ঞ আরম্ভিবে, আমি কর নাহি দিলে যজ্ঞে বিঘ্ন হইবে। সে কারণে দিব ধন লইতে পার যত। এত বলি রত্নরাজি দেয় শত শত। যত রত্ন পাইল বীর দিল পাঠাইয়া। মাহিষ্মতীপুরে বীর উত্তরিল গিয়া। মাহিষ্মতীপুরে নীলধ্বজ নামে রাজা। পরপক্ষ শুনিয়া ধাইল মহাতেজা। সহদেব সহিত হইল মহারণ। নীলধ্বজ নৃপের জামাতা হুতাশন। বিপক্ষ দেখিয়া অগ্নি নিজ মূর্তি ধরে। সর্বসৈন্য দহে সহদেবের গোচরে। দাবানলে বন যেন করয়ে দহন। দেখিয়া বিস্ময় মানে পাণ্ডুর নন্দন। জন্মেজয় বলে, কহ ইহার কারণ। যজ্ঞেতে বাধক কেন হইল হুতাশন? মুনি বলে, নীলধ্বজ সদা যজ্ঞ করে। তাহার তনা আগে পূজে বৈশ্বানরে। যতক্ষণ নাহি পূজে তাহার নন্দিনী, ততক্ষণ প্রজ্বলিত না হয় অগ্নি। বিম্বষ্ঠ আননচন্দ্র দেখিয়া তাহার কামানলে দহে অঙ্গ অগ্নি দেবতার। দ্বিজমূর্তি হইয়া অগ্নি গেল তার পাশে। মধুর বচন বলি কন্যারে সম্ভাষে। শুনিয়া নৃপতি ক্রোধে হইল প্রচণ্ড। আজ্ঞা কইল করিবারে পরদান দণ্ড। ক্রোধেতে আপন মূর্তি ধরে বৈশ্বানর। আস্তে ব্যস্তে উঠি স্তব করে নরবর। হৃষ্ট হইয়ে কন্যাদান ভূপতি করিল। সন্তুষ্ট হইয়া অগ্নি রাজারে বলিল, বর মাগে নরপতি, যেই লয় মনে। রাজা বলে, সদা মম থাকিবা সদনে। পরচক্র যেন মোরে নহে বলবান। এই বর মাগি আজ্ঞা কর ভগবান। সন্তুষ্ট হইয়া অগ্নি বর দিল তায়। কন্যা সহ বৈশ্বানর রহিল তথায়। যতেক নৃপতি আসে না জানি এমন। মাহিষ্মতীপুরে গেলে অবশ্য মরণ। ভয়েতে তথায় আর কেহ নাহি যা। নিষ্কণ্টক রাজ্য ভুঞ্জে নীলধ্বজ রায়। সহদেব সৈন্য দহে দেব হুতাশন। সহিতে না পারি ভঙ্গ দিল সর্বজন। অচল পর্বত প্রায় মদ্রসুতা সুত।
বিস্ময় মানিল বীর দেখিয়া অদ্ভুত, হৃদয়ে চিন্তিল এই দেব হুতাশন। অস্ত্র শস্ত্র তত্ত্বজি বীর করয় স্তবন। জাতবেদা হেতু দেব তোমার উৎপত্তি, পাপহন্তা তব নাম সর্বঘটে স্থিতি। রুদ্রগর্ভ জলোদ্ভব বায়ুস্থা শিখি, চিত্রভানু বিভাবসু নাম পিঙ্গ আখি। তোমা আরাধিলে তুষ্ট দেবপিতৃগণ, যুধিষ্ঠির যজ্ঞ করে এই সে কারণ। নিজ ভক্তে বিঘ্ন করা নহে সমুচিত, জগতে বিখ্যাত তুমি সবাকার হিত। সহদেব স্তুতি বসে দেব হুতাশন, নিবর্তিয়া শান্তমূর্তি হইল তখন। আশ্বাসিয়া সহদেবে বলে বৈশ্বানর, উঠো উঠো কুরুপুত্র না করিহ ডর। এই নীলধ্বজপুর আমার রক্ষণ, তব সেনা দহিলাম এই সে কারণ। তুমি প্রিয়পাত্র মম, ক্ষমিনু তোমারে, করিব তোমার কার্য জানিবে সাদরে। রাজারে বলিল, পূজা কর সহদেবে, নানারত্ন ধন দিয়া পরম গৌরবে। তবে নীলধ্বজ তারে পূজিল বিশেষে। তথা হইতে গেল বীর ত্রিপুরের দেশে। কৌশিক সৌরাষ্ট্র ভোজ কটকে পশিল। ভীষ্মক নন্দন রুক্মী সহ যুদ্ধ হইল। যুদ্ধে হারি দিল কর বহু রত্নধন। শূর্পাকর দেশে গেল দণ্ডক কানন। সমুদ্রের তীরে ম্লেচ্ছ কিরাত বসতি। ক্ষণমাত্রে সবারে জিনিল মহামতি। রাক্ষস আছয় বহু তাহার দক্ষিণ। অনেক মারিল বীর পাণ্ডুর নন্দন। তথা হইতে গেল বীর দেশ দীর্ঘকর্ণ। অতি দীর্ঘ দুই কর্ণ, শরীর বিবর্ণ। কালমুখ হস্যমুখ কলগিরি আদি। বহু রাজা জিনিয়া আনিল রত্ননিধি। তাম্রদ্বীপ রামগিরি জিনি অবহেলে। একপাদ দেশে গেল অতি কুতূহলে। রাজ্যের যতেক লোক সবে এক ঠ্যাঙ্গ। অস্ত্র ধনু হাতে করি চলে যেন ব্যঙ্গ। সঞ্জয়ন্তী নগরীর ভূপতিকে যিনি। কর্ণাট কলিঙ্গ পাণ্ড্য যত নৃপমণি। দ্রাবিড় কেরল ওড্র আটবীর রাজা। দূতমুখে শুনি আসি সবে কইল পূজা। সেতুবন্ধ দক্ষিণ সমুদ্র তীরে গিয়ে। বিভীষণে লঙ্কায় দূত দিল পাঠায়। সময় বুঝিয়া রাজা রাক্ষস ঈশ্বর। আজ্ঞা লইয়ে ধন রত্ন দিল বহুতর। তথা হইতে নিবর্তিল মাদ্রীর নন্দন। আনন্দেতে ইন্দ্রপ্রস্থে করিল গমন। ধন রত্ন নিবেদিল ধর্মের নন্দনে। সকল কহিল বার্তা আনন্দিত মনে। দক্ষিণে পাণ্ডব জয় যেই জন শুনে, তাহার সর্বত্র জয় কাশীদাস ভনে।